Shakib al hasan নামটির পাশে যেমন রয়েছে অজস্র বিতর্কের দুর্নাম, তেমনই রয়েছে অজস্র রেকর্ডের মাইলফলক। সেই বিশেষণে তাকে বিশেষায়িত করে বলা হয় রেকর্ড আল হাসান। ২০০৬ সালে বাংলাদেশের হয়ে অভিষেক হওয়ার পর থেকেই নিজের আলোয় স্বমহিমায় নিজের নামটি দেশের ক্রিকেট তথা সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন। সেই সাথে অর্জনের পাশাপাশি পেয়েছেন তকমাও, যেমন তাকে বলা হয় অলরাউন্ডারদের গডফাদার, এমনকি তর্ক সাপেক্ষে সর্বকালের সেরা অলরাউন্ডার। অসংখ্য রেকর্ডের ফাইলে আজ যুক্তরাষ্ট্রের সাথে তৃতীয় টি-টোয়েন্টিতে আরেকটি বিশ্বরেকর্ড নিজের নামের পাশে যোগ করলেন সাকিব আল হাসান। আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে ১৪,০০০ রানের পাশাপাশি ৭০০টি উইকেট নিয়েছেন। ক্রিকেটে অলরাউন্ডার শিল্পে প্রতিনিয়ত অনেক অলরাউন্ডার দেখা যায়। কেউ ব্যাটিংটা ভালো করার পাশাপাশি বোলিং, আবার কেউ বোলিংটা ভালো করার পাশাপাশি ব্যাটিং। কিন্তু ব্যাটে বলে উভয়টি সমানতালে করতে পারে সেটি ইতিহাসের পাতায় খুঁজলে একটি নামই কেবল খুঁজে পাওয়া যাবে, সেটি হলো সাকিব আল হাসান, যার রান সংখ্যা লিজেন্ড ব্যাটারদের সম, আবার উইকেট সংখ্যাও সর্বকালের সেরাদের সম। বিধাতা সাকিব আল হাসানকে সব কিছুতেই যেন ভরিয়ে দিয়েছেন। তারপরেও একটি হতাশা হয়তো সাকিব আল হাসানের মনকে অজান্তেই পোড়াবে, সেটি হলো একটি আন্তর্জাতিক ট্রফিও নিজের নামের পাশে যোগ করতে না পারা। সামনে টি-20 বিশ্বকাপ রয়েছে, কিন্তু বাংলাদেশের বর্তমান টিমের যে ভারসাম্য, সেই দলকে দিয়ে বিশ্বকাপ জয় করা কেবল দূর আকাশে নক্ষত্রকে স্পর্শ করার মতোই দুঃসাধ্য।